তো বন্ধুরা দেখুন, আমাদের এই সামনে যে খালটা ছিল, তো খালটা একটু ছেঁচা হয়েছে। আর দেখুন মাছ দেখুন কত বড় বড় দেশি পুঁটি, এই দেখুন। আর এইটা এই যে দেখুন, এটা কিন্তু শিং মাছ বন্ধুরা। এই শিং মাছে কিন্তু কাঁটা মারলে খুব খুব কিন্তু যন্ত্রণা করে। দাঁড়ান দেখাই আপনাদের একটু তুলে। এই দেখুন, ওরে বাবা। তো মাছগুলো কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর এখানে কি কি নিয়েছি দেখুন, আমি কি দিয়ে বানাবো। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের যে রেসিপিটা আমি দেখাবো সেটা হলো ট্যাংরা মাছের রেসিপি। তো সম্পূর্ণ একদম নতুন রেসিপিটা বন্ধুরা। আর এই রেসিপিটা একদম গরম গরম ভাতের সাথে জমে যাবে আর খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। তো চলুন আমি কিভাবে রেসিপিটা শুরু করলাম একবার আপনাদের দেখাই। আর এইটা এই যে দেখুন, এটা কিন্তু শিং মাছ বন্ধুরা। এই শিং মাছে কিন্তু কাঁটা মারলে খুব খুব কিন্তু যন্ত্রণা করে। দাঁড়ান দেখাই আপনাদের একটু তুলে। এই দেখুন, ওরে বাবা। তো এটা আমরা খাবার জন্য তুলে নিচ্ছি, ঘরে খাবো। দেখেন তো উঠতে চাইছে না। তো আজকের কিন্তু ট্যাংরা মাছের রেসিপি বানাবো বন্ধুরা। আর পুরো একদম জ্যান্ত পুকুর থেকে ধরে নিয়ে এসেছি। আর দেখুন পুকুরে ছেঁচা হয়েছিল সেই ট্যাংরা মাছ। এই দেখুন, এইগুলো কিন্তু রান্না করার জন্য আমি বেছে নিচ্ছি, বেশ বড় বড় সাইজের। আর ছোটোগুলো সব বিক্রি করে দেবো। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আজকের আমি কিভাবে ট্যাংরা মাছের রেসিপিটা বানাচ্ছি সেটাই আপনারা দেখতে থাকুন। আর একদম কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। তো মাছগুলো কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর এখানে কি কি নিয়েছি দেখুন, আমি কি দিয়ে বানাবো। এখানে কাঁচা টমেটো আর একদম কিন্তু গাছ থেকেই তুলে নিয়ে এসেছি বন্ধুরা টমেটো আর ধনে পাতাটা পুরো টাটকা। আর ধনে পাতাও দেবো। আর এখানে মশলা নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আর আমি যে ঘরে বানিয়েছিলাম চাল কুমড়োর বড়ি, সেই বড়ি একটু দেবো। আর এখানে একটু কালো জিরে আর পাঁচফোড়ন নিয়েছি। আর একটু দেবো তেল, আর এগুলো দিয়েই বানাবো। তো এই যে মাছগুলো কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, দিয়ে এই যে ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে কড়াই তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। আর ট্যাংরা মাছ কিন্তু একটু ফাটে বন্ধুরা, খুব সাবধানে কিন্তু মাছগুলো ভাজতে হবে। মাছগুলো দেখুন আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি ভালো করে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব।
তো বড়িগুলো আমি ভেজে নেব একটু। লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো এই যে তুলে নিয়েছি লাল লাল করে ভেজে। এবার ফোড়ন দিয়ে দেবো এই তেলে। পাঁচ ফোড়ন আর কালো জিরেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা টমেটো। তো আমি এইখানে কিন্তু আদাও আপনারা চাইলে দিতে পারেন, আমি কিন্তু আদা দিলাম না বন্ধুরা। তো এইটা একটু লবণ দিয়ে কাঁচা টমেটোটা আমি একটু নরম করে ভেজে নেব। কাঁচা টমেটোটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একটু লবণ দিয়ে সিদ্ধ করলাম। আর এদিকে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটা বেশি কিছু মশলা লাগে না বন্ধুরা। আর এইভাবে আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, হেভি লাগে খেতে। তো মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার আমি জল দিয়ে দেবো একটু পরিমাণ মতো। পরিমাণ মতো আমি কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। এবারে আমি উপর থেকে বড়িগুলো দিয়ে দেবো। আর এটা বেশি ঝোল করব না, বেশ একটু মাখা টাইপের হবে, ওই জন্য আমি বড়িটা দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে। তো আমি এবারে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি উপর থেকে একটু জিরে বাটা দিয়ে দেবো, আর তারপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দিলে আমার কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। তো এই যে উপর থেকে আমি জিরে বাটাটা দিয়ে দিলাম। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছেড়েছে বন্ধুরা, দারুণ একটা মানে ফ্লেভার গন্ধটা আসছে। আর এদিকে দেখুন এই যে ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছের বড়ি দিয়ে একদম ঝাল রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো একদম কিন্তু রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আর নামিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা, এই দেখুন। তো এবারে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু সার্ভ করব। আর কারা কারা ট্যাংরা মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। আর তা আবার দেশি ট্যাংরা আর জ্যান্ত, আপনারা তো দেখলেন। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।